কলকাতায় প্রথমবার চার দফায় তাপপ্রবাহ। ১৯৯৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের রেকর্ড অনুযায়ী এর আগে এমন তাপপ্রবাহ দেখা যায়নি। এপ্রিল মাসে চার দফায় তাপপ্রবাহের মতন নজির আগে ছিল না, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার সাংবাদিক সম্মেলনে আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানালেন, রবিবার তাপমাত্রা বেলা ২:৩০ পর্যন্ত ৪১.৩ ডিগ্রির চেয়ে নিচে যাচ্ছিল না। চতুর্থ দফায় এটা তাপপ্রবাহ চলেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী ৫ই মে থেকে বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। প্রচুর জলীয় বাষ্প ঢুকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, কমবে লুয়ের দাপট। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা ঘড়ির কাঁটার বিপরীতে দক্ষিণ দিকে আসবে। অত্যন্ত বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর।
আজকে বেলা 2:30 পর্যন্ত maximum temperature recorded at our Alipore observatory is 41.3। তার মানে আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার 41.3 থেকে নিচে যাচ্ছে না। তার মানে আজকেও আপনার হিট ওয়েভ। কারণ that is the fourth spell in this year. আপনারা যেটা জানতে চাইছিলেন, যেটা আমি কালকেও বলেছি, আমি দাঁড়ান আমি দেখছি যে অ্যাজ পার রেকর্ড আর কি কলকাতাতে কি এবছরটাই সব থেকে আছে, আমি আপনাদের জানাচ্ছি, এক মিনিট। নো, এর আগেও আছে ভাই। নাম্বার অফ স্পেস 1 1 3, এখানে আমাদের, হ্যাঁ ইয়েস, এবছরে 4টে হয়ে গেল। এর আগে কিন্তু কখনো 4টে স্পেল হয়নি। 2098 সাল থেকে,
1900।
I am sorry, 1998 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের যা রেকর্ড আলিপুর অবজারভেটরি, সেই রেকর্ড অনুযায়ী এপ্রিল মাসের number of heatwave spells সবসময় আপনার 4-এর নিচে থেকেছে, কিন্তু এই বছরে অলরেডি কিন্তু 4টে স্পেলস হয়ে গেল। হ্যাঁ,
এই চারটে স্পেলে কদিন হচ্ছে টোটাল
2 1 3 5 আর 2 7, টোটাল 9 ডেজ হয়ে গেল।
আজকে নিয়ে?
আজকেরটা নিয়ে 9 ডেজ হবে।
And this thing will continue.
সেটা তো হ্যাঁ, আমরা তো ফোরকাস্ট তো আছে কন্টিনিউ করা আর কি, ফোরকাস্ট তো কন্টিনিউ আছে।
You set a new record for that. মানে ফোর্থ স্পেলটা এখনই ভাঙছে না,
ফোর স্পেলটা আজকে হচ্ছে, ফোর স্পেল চলছে, কালকে থেকে শুরু হয়েছে।
কালকে থেকে শুরু হচ্ছে।
এর আগে 98 থেকে 23 পর্যন্ত টানা কতগুলো হিট রেকর্ড ছিল?
হ্যাঁ বলছি, দেখুন 98 সালে, আমি কি এগুলো খালি এপ্রিল বলছি, হ্যাঁ, 98 সালে এপ্রিল মাসে কোনো রকম আপনার হিটওয়েভ ছিল না, 2002 তো ছিল না, 2004-এ এপ্রিল মাসে আপনার হিটওয়েভের স্পেল ছিল।
হ্যাঁ, এপ্রিল একদম।
2004-এ আপনার 2004 না, I am very sorry, this is 2009, 2009-তে আপনার হিটওয়েভের স্পেল বেশ কয়েকটা ছিল। একটা স্পেল ছিল 19, 20, 21, 22 এপ্রিল, একটা স্পেল ছিল 25, 26, 27, 28, মানে দুটো স্পেল ছিল এপ্রিল মাসে, দুটোই 4 দিন 4 দিন করে 8 দিন, 4 দিন স্পেল মানে বেশ বড় স্পেল ছিল।
মানে দুটো।
তারপর 2010-এ আপনার একটাই স্পেল ছিল 10 তারিখ এবং 11 তারিখ এপ্রিলে। আর 2014 সালে আপনার একটা স্পেল ছিল 24, 25, 26, 27, 28, 5 দিনের একটা স্পেল ছিল। আর আরেকটা স্পেল ছিল 17 থেকে 22 দিন, এই সরি সেটা তো হ্যাঁ সেটাও আপনার নো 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 সরি এটা মে মাসে 5 দিনই অনলি, এটা হচ্ছে 2014 সালে 24শে এপ্রিল থেকে 28শে এপ্রিল পর্যন্ত আপনার স্পেল ছিল 5 দিনে।
এটা কোন সাল? এটা 5 দিন।
তারপর 2016 সালে আপনার ছিল 2016-তে 10, 11, 12, 13 একটা স্পেল ছিল, তার মানে ওটা কতদিন হলো, 4 দিনের স্পেল ছিল। 2016-তে আর একটা স্পেল ছিল 15, 16, দুদিনের স্পেল ছিল। আর একটা ছিল আপনার 23, 24, 25, 3 দিনের স্পেল ছিল। তার মানে টোটাল আপনার ছিল 3 দিন 3 দিন, 3 আর 4 7 আর 2 9 দিনের স্পেলটা, টোটাল ডিউরেশন ছিল 9 দিন, ঠিক আছে। তারপরে আপনার চলে এলো এপ্রিল মাসের, তারপরে আপনার 2021-এ তারপরে আমরা পেয়েছি এপ্রিল মাসে হিটওয়েভ 2021-এ 26, 27 এপ্রিলে আমরা পেয়েছিলাম একটা স্পেল। 2022-এও একটাই স্পেল পাই 25 এবং 26শে এপ্রিল। 2023-এ আমরা দুটো স্পেল পেয়েছি, সেটা হচ্ছে 15, 16, 17, 18 একটা 4 দিনের স্পেল এবং আর একটা 20 আর 21 এপ্রিল দুদিনের স্পেল পেয়েছি। আর 2024 সালে অলরেডি আজকে গতকাল থেকে যেটা শুরু হয়েছে সেটা নিয়ে আপনার 4টে স্পেল হয়ে গেল আর কি। তার মানে নো ইয়েস, আপনি যদি নাম্বার অফ স্পেলস বলেন তাহলে 98 সাল থেকে শুরু করে এটা হচ্ছে হাইয়েস্ট নাম্বার অফ স্পেল।
মানে চার দফা এটা আগে কখনো
তবে কথা হচ্ছে টোটাল ডিউরেশনটা যদি আপনি বলেন তাহলে কিন্তু হাইয়েস্ট হচ্ছে 2 আর 3 5 আর 2 7, it is coming to be 9, 9 থেকে বেশি কিন্তু টোটাল ডিউরেশন এর আগেও আছে। আর ওয়েস্টের যে ডিস্ট্রিক্টগুলি আছে মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম, ওই ডিস্ট্রিক্টগুলিতে আপনার সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ রেড কালার। এবং অন্যান্য, হ্যাঁ
বর্ধমান, বর্ধমান বলুন।
মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বর্ধমানও দুটো বর্ধমানই, হ্যাঁ, এবং বীরভূম, মেদিনীপুর মানেও কিন্তু দুটি মেদিনীপুরই, সেগুলিতে সব সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্টও দেওয়া হয়েছে অ্যাকশন নেওয়ার জন্য। এবং অন্যান্য জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে হিটওয়েভ হিট ওয়েভের জন্য।
একটা আনইউজুয়াল জিনিস আমরা লক্ষ্য করছি, আপনারা যে ডেটা দিচ্ছেন কয়েকদিন ধরে, তাতে পুরুলিয়াকে বাদ রেখে বাঁকুড়া বা বীরভূম এইসব জায়গাগুলোতে কিন্তু লাল দিচ্ছে না, পুরুলিয়াটাতে কমলা।
হ্যাঁ, ঠিক বলেছেন, তো হচ্ছে।
পুরুলিয়াতে মানে সিভিয়ার হিট ওয়েভটা নেই কেন?
এবারে বলছি, এই যে সিভিয়ার হিট ওয়েভ বা হিট ওয়েভের যে declaration, it depends on two things. One is normal maximum temperature of the station, R second thing observed maximum টেম্পারেচারের departure from the normal. Actually পুরুলিয়ার নর্মাল ম্যাক্সিমাম টেম্পারেচারটাই অনেকখানা বেশি,
ওকে।
বুঝতে পেরেছেন? তো ওই কারণে আপনার পুরুলিয়াটা, এটা নিশ্চয়ই কৌতূহলেরই প্রশ্ন, কিন্তু এই নয় যে ওখানে তাপমাত্রা বেশি না, তাপমাত্রা যথেষ্টই বেশি আছে, কিন্তু ওখানে নর্মালটা অনেক বেশি, ওই জন্য এটা হয়। সেকেন্ড ডে 2 থেকে ডে 4, মানে 29, 30, 1, 2, এই চারটি দিনই কিন্তু ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দুটি বর্ধমানই এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ লাল রঙের অ্যালার্ট, এবং বাকি অন্য সব কটি জেলাতে কিন্তু হিটওয়েভের সতর্কবার্তা আছে অরেঞ্জ, ঠিক আছে, মানে মিনিমাম অরেঞ্জ। এটা হচ্ছে খুবই ম্যাটার অফ কনসার্ন। তারপরে আসুন আমাদের কোস্টাল ডিস্ট্রিক্ট, এবং ডে 5-এ সবকটা ডিস্ট্রিক্টেই কিন্তু হিট ওয়েভ। তার মানে দেখা যাচ্ছে ইন্টেন্সিটিটা কমে গেল। ডে 5-এ কিন্তু আর কিন্তু কোনো লাল কোথাও নেই, সব হচ্ছে অরেঞ্জ। সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা নেই, এটা আপনার হিট ওয়েভের আছে অরেঞ্জ। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আমাদের ওয়েস্টের ডিস্ট্রিক্টগুলোতে হিট ওয়েভের যে তীব্রতাটা ধীরে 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 কমে আসছে আর কি।
আপনি যে দক্ষিণবঙ্গের তিন জেলায় বৃষ্টির কথা বললেন, সেটা কি আজকে না আগামীকাল?
হ্যাঁ, দক্ষিণবঙ্গে আজকেই ডে 1, মানে আজকেই আপনার 3 জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হ্যাঁ,
সে কেমন বৃষ্টি সেটা
আইসোলেটেড, একদমই হালকা।
কি কি জেলায় বলবেন?
হ্যাঁ, জেলাগুলি হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট মেদিনীপুর, ঠিক আছে। এবার আসুন কোস্টাল ডিস্ট্রিক্টে। কোস্টাল ডিস্ট্রিক্টের আজকে ইস্ট মেদিনীপুরের সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা আছে, সেটা লাল, এবং তার সাথে সাথে ইস্ট মেদিনীপুরে কিন্তু thunderstorm with lightning and rain, তারও কিন্তু সতর্কবার্তা আছে। আর বাকি যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে আর কি, যেমন ধরুন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, ওইগুলো আপনার হিটওয়েভ অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ডে 2 থেকে 5, that is 29, 30, 1, 2, এগুলোতে সব হিট ওয়েভ অনলি, not আপনার সিভিয়ার হিট ওয়েভ নয়, হিট ওয়েভ অরেঞ্জ দেওয়া হয়েছে। এবার আসুন গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টে প্রত্যেকটা, মানে হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদে প্রতিটা ডিস্ট্রিক্টেই প্রতিদিন হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছেন পুরো দক্ষিণবঙ্গটাই আপনার
চাটুর
একদম।
মানে এটা ইনক্লুডিং কলকাতা?
হ্যাঁ, ইনক্লুডিং কলকাতা, ইনক্লুডিং কলকাতা। কলকাতাতে তো আজকেও 40, গতকাল 41 ছিল, আজকে 41।
এটা মডারেট তো নয়,
না, এটা হচ্ছে আপনার হিট ওয়েভ, হিট ওয়েভ।
লাল না কমলা?
কমলা।
কমলা, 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 ঠিক আছে। আর এরপরে আসুন নর্থ বেঙ্গলের। সব থেকে ম্যাটার অফ কনসার্ন হচ্ছে নর্থ বেঙ্গলেও কিন্তু কয়েকটি ডিস্ট্রিক্ট কিন্তু হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সব থেকে একটা ইয়ের ব্যাপার। যেমন ধরুন ডে ওয়ানে সাউথ দিনাজপুরে, এই সরি, প্রথমে আপনার এটা মালদা এবং নর্থ দিনাজপুরে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে লাল কালারের, এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ ফিউ প্লেসেসে। এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে, প্লেজান্ট ওয়েদার ওখানে নেই। কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আপনার থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডেরও সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার। জলপাইগুড়িতে কিন্তু হট এবং হিউমিডেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপনি ভাবুন, জলপাইগুড়িও আপনার হট এবং হিউমিড এরকম অবস্থা। এবং ডে টুতে দার্জিলিং এবং কালিম্পংয়ে কোনো রকম ওখানে সতর্কবার্তা দেওয়া নেই, কেবলমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট এবং হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলি মানে দিনাজপুর এবং মালদা, সেখানে কিন্তু হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর day 3 it is same as day 1, তার মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আপনার thunderstorm, lightning, gusty wind, rain থাকবে। জলপাইগুড়িতে হট এবং হিউমিড ওয়েদার থাকবে এবং বাকি জেলাগুলিতে হিট ওয়েভের সতর্কবার্তা আছে। আর ডে ফোরে দার্জিলিংয়ে, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে থান্ডারস্টর্ম, রেন, গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে হিট ওয়েভ। আর ডে ফাইভে কোনো নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা দেওয়ার নেই। আর টেম্পারেচার তো আপনাদের বললামই যে আগামী 5 দিনে দিনের যে টেম্পারেচার তার কিন্তু বেশ কোনো রকম বাড়ার সম্ভাবনা খুব কম, প্রায় নেই বলতে, মানে একই রকম থাকবে।
এটাই একমাত্র আশা।
হ্যাঁ,
আজকে কলকাতায় এখনো পর্যন্ত সর্বোচ্চ কত? আড়াইটের পাইনি।
এখনো তোমার আড়াইটেরটা দেখি পাঠিয়েছি কিনা। তবে একটা জিনিস আপনাদের বলি, সেটা রেকর্ড না করলেও হয়, যেটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি আরও কিছুদিনের পরে কিছু ওয়েদার ফেনোমেনা দেখছিলাম, ফ্লো প্যাটার্ন। তাতে একটা জিনিস আমরা দেখলাম যে I expect, এটা হচ্ছে আমার পার্সোনাল ইয়ে, যে 5 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।